প্রিয় বন্ধুরা, 2025 SSC পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা ভাষা ও সংস্কৃতি বইটি থেকে আমি কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য তৈরি করেছি। গানের ইতিহাস থেকে আজ প্রশ্নোত্তর থাকছে, আজ দ্বিতীয় পর্ব। এর আগের একটি পর্বে আমি 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, খুব দ্রুত একবার দেখে নাও। এছাড়া যারা এবার উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার দিচ্ছ তারাও এটি দেখতে পারো। এই বইটিতে যেহেতু প্রচুর সিলেবাস, চেষ্টা করলাম বেছে বেছে দেওয়ার, তোমাদের উপকারে লাগলে আমি ধন্য হব। চলো শুরু করি। চর্যাপদে ব্যবহৃত রামক্রী রাত্রি শ্রীকৃষ্ণ কীর্তনে কোন নামে পরিচিত? উত্তর রামগিরি। মঙ্গল গান আর কি নামে পরিচিত? উত্তর পাঁচালীর গান। আদিকালে মঙ্গল গান কোন রাগে গাওয়ার প্রচলন ছিল? কৌশিকী বা বট্টা। কীর্তন গানের জন্য যে বাদ্যযন্ত্রটি বিশেষভাবে প্রয়োজন তার নাম কি? উত্তর খোল। কীর্তন শব্দের সাধারণ অর্থ কি? কীর্তির গান। একটি অপ্রধান মঙ্গলকাব্যের নাম লেখো। সূর্যমণ্ডল। কাকে দিয়ে রায়মঙ্গল রচিত? কাকে নিয়ে হবে? দক্ষিণ রায়। মঙ্গলকাব্য কতদিন ধরে গাওয়া হতো? 8 দিন। রাঢ়বঙ্গে ঝাপান কাকে বলে? মনসাগীতিকে ঝাপান বলে। মনসাগীতি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? উত্তর রয়ানি। বৈষ্ণব পদাবলীকে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? 4টি। পঞ্চরস কোন সাহিত্যে পাওয়া যায়? বৈষ্ণব পদাবলীতে। বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ রসটির নাম কি? শৃঙ্গার। বিপ্রলম্ভ ও সম্ভোগ কোথায় দেখা যায়? উত্তর কীর্তনে। কীর্তনে কোনো পালা শুরু করার আগে সেই রস ও পর্যায়ে অনুযায়ী গাওয়া গৌর পদটিকে কি বলে? গৌরচন্দিকা। শাক্তগীতির উদ্ভব হয় কখন? অষ্টাদশ শতকে। রামপ্রসাদের কোন পর্যায়ের পদগুলি সর্বশ্রেষ্ঠ? ভক্তের আকুতি। শাক্ত পদাবলীর প্রথম ও প্রধান কবি কে? রামপ্রসাদ সেন। কমলাকান্ত ভট্টাচার্য কে ছিলেন? একজন শক্তি সাধক ও শাক্ত গান রচনা করেন। কমলাকান্ত ভট্টাচার্য কোন পর্যায়ের গানের জন্য বেশি জনপ্রিয় হয়েছিলেন? আগমনী ও বিজয়া। কমলাকান্ত ভট্টাচার্যের শাক্ত গানে কোন গানের ছায়া পড়েছে? টপ্পা। আখড়াই এ উল্লেখ ছিল প্রাচীন কোন বইটিতে? আইনি আকবরীতে। রামনিধি গুপ্ত কেন জনপ্রিয় হয়েছিলেন? আখড়াই গানের জন্য। হাফ আখড়াইয়ের সঙ্গে মিশেছিল কোন গানের আদর্শ? কবিগানের আদর্শ। কবিগান একটা কাটা হবে। মালসি কি? মালসি আসলে ছিল ভক্তি ও বৈরাগ্য উদ্দীপক মাতৃসঙ্গীত। লহর কি? ব্যঙ্গোক্তিপূর্ণ হাস্য রসাত্মক গানকে লহর বলা হয়। হরু ঠাকুরের নাম কোন গানের সঙ্গে যুক্ত? একজন বিখ্যাত কবিয়াল ছিলেন। অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন কিসের জন্য? কবিগানের জন্য। কে প্রথম আখড়াই ও হাফ আখড়াই গানে প্রয়োগ করেন? রামচাঁদ মুখোপাধ্যায়। কোন যাত্রাপালায় রামচাঁদ মুখোপাধ্যায় আখড়াই ও হাফ আখড়াই গানের প্রয়োগ করেন? নন্দবিদায়। জুড়ি গান প্রবর্তন করেন কে? মদনমোহন চট্টোপাধ্যায়। পক্ষী দলের গানের শ্রেষ্ঠ প্রতিনিধি কে ছিলেন? রূপচাঁদ। মধুসূদন কিন্নর কোন ধারার গানের জন্য বিখ্যাত ছিলেন? ঢপ কীর্তন। ঢপ কীর্তনের প্রবর্তক কে? রূপচাঁদ অধিকারী। ঢপ কীর্তনে ঢপ শব্দের অর্থ কী? শুদ্ধ সৌষ্ঠব সম্পন্ন। প্রথমে মানুষ সুর ও তালযন্ত্র কী দিয়ে বানিয়েছিল? পাথর, গাছ, গাছের ডাল, শামুক বা কচ্ছপের খোল দিয়ে। চর্যাগানের সংখ্যা কটি? 51টি। গীতগোবিন্দের রচয়িতা কে? জয়দেব গোস্বামী। গীতগোবিন্দ কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায়। শঙ্করদেবের লেখা রামকথা নাম কি? শ্রীরাম পাঁচালী। পূর্বে মঙ্গল গান কোন রাগে ও ছন্দে গাওয়া হতো? উত্তর কৌশিকী মঙ্গল। পরবর্তীকালে মঙ্গল কাব্যগুলি কোন ছন্দে গাওয়া হতো? লাছারি। গৌরচন্দ্রিকার শ্রেষ্ঠ কবি কে? গোবিন্দদাস কবিরাজ। আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী কে ছিলেন? নিধুবাবু। বাংলাদেশে টপ্পার প্রচলন কে করেন? কালী মির্জা। কালী মির্জার আসল নাম কি? কালিদাস চট্টোপাধ্যায়। টপ্পা শব্দের অর্থ কি? লাফ। টপ্পার মূল বিষয় কী ছিল? নরনারীর প্রেম ও নারী হৃদয়ের ভক্তের আকুতি। বাংলাদেশে প্রথম কে খেয়াল চর্চা করেন? রঘুনাথ রায়। খেয়াল কোন জাতীয় শব্দ? আরবি শব্দ। এখানে আমাদের গানের থেকে 50 50 100টা দুটি পর্বে শেষ হলো। এখনও গানের থেকে আমি 50টা কোশ্চেন দেব।